জাতীয় পরিচয়পত্র ও ভূমি অফিসের কাগজ জাল করে এক ফ্ল্যাটের বিপরীতে ব্যাংক থেকে একাধিকবার ঋণ নেয়া চক্রের ১১ জনকে গ্রেপ্তার করেছে সিআইডি। সকালে সংবাদ সম্মেলনে সিআইডি কর্মকর্তারা জানান, গত সপ্তাহে এই চক্রের ৪ জনকে গ্রেপ্তার করা হয়।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
তাদের দেয়া তথ্য অনুযায়ী শুক্রবার গ্রেপ্তার করা হয় আরও ৭ জনকে। চক্রটি প্রথমে জাতীয় পরিচয়পত্র পরিদপ্তরের কয়েকজন কর্মকর্তাকে দিয়ে একাধিক এনআইডি কার্ড বানায়। এরপর ভূমি অফিসের কর্মকর্তাদের দিয়ে জাল দলিল করা হয়। সব কাগজ বানিয়ে চক্রটি অসাধু ব্যাংক কর্মকর্তাদের কাছ থেকে একটি ফ্ল্যাট দেখিয়ে একাধিকবার ঋণ নিত। এভাবে কোনো কোনো ব্যাংক থেকে ৬ বার পর্যন্ত ঋণ নিয়েছে তারা। চক্রটি কিভাবে একাধিক এনআইডি তৈরি করত তা খতিয়ে দেখছে সিআইডি। এছাড়া এই চক্রের সাথে জড়িত ভূমি অফিস ও ব্যাংক কর্মকর্তাদেরও তালিকা করা হচ্ছে।
আমার প্রশ্ন হলো যে কি কারণে একটি দলিলের এগেনস্টে 6টি ডুপ্লিকেট দলিল দিচ্ছে এবং এই 6টি ডুপ্লিকেট দলিলেই 6টি ব্যাংকে সাবমিট করে লোন নিচ্ছে, আর 6টি ব্যাংক যখন লোন দিচ্ছে তারা কেন যাচাই বাছাই করে লোন দিচ্ছে না?